এতদিন ধরে কেউ আপনার সাহায্য করে নাই, খাবার কেউ দেয়নি, একটা ত্রিপল ছাড়া প্রশাসন ব্লক তরফ থেকে।
গত সপ্তাহের বৃহস্পতিবার মুষলধারে বৃষ্টি শুরু হয় বীরভূমের নানুর এলাকায়। আর এই মুষলধারে বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হয় কম করে ১৫০টি বাড়ি। এত সংখ্যক বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় খবর পেয়ে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা পর্যবেক্ষণ করলেও ত্রিপল ছাড়া আর কিছুই পাওয়া যায়নি বলে অভিযোগ বাসিন্দাদের।
জল আমরা প্রায় এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হয়ে গেল। কেউ গেছিল? সরকারি কোনো লোক গেছিল আপনার গ্রামে?
হ্যাঁ, গেছি পাড়ায়।
সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন?
না, সরকারি সাহায্য আমাকে পাইনি।
পাননি। তো এতদিন ধরে অসুবিধার মধ্যেই ছিলেন,
হ্যাঁ, ঘর ভাঙা পড়ে আছে, ঘর ভাঙা আছে।
ঘর ভাঙা অবস্থাতেই পড়ে রয়েছে।
হ্যাঁ।
সরকারি লোক গেছিল কিন্তু কিছু দেয়নি, কোনো হেল্প করেনি।
না, সরকার এখন কিছু দেয়নি।
আজকে কোথায় এসেছেন?
আজ এইটা পার্টি অফিসে।
তৃণমূল পার্টি অফিসে।
হ্যাঁ।
এখানে কে দিল?
হ্যাঁ, তৃণমূল চাল, আলু এসব কি দিয়েছে এসব।
এখানে কে কারা দিল, কি দিল? মানে ত্রাণ।
গ্রামের ভেতরে এক হাঁটু জল নিয়ে ক্ষতিগ্রস্ত বাড়িতে বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার কাজ অবশ্য প্রশাসন করেছে, কিন্তু স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ করছেন ত্রিপল ছাড়া সরকারিভাবে আর কিছু দেওয়া হয়নি। অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ তৃণমূল কার্যালয় থেকে আনাজ বিতরণ করে ওই সকল বন্যার্তদের পাশে দাঁড়ান সোমবার। তৃণমূলের দলীয় কার্যালয় থেকে ডাল, আলু সহ অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। যদিও কাজল শেখ জানিয়েছেন, তৃণমূলের তরফ থেকে আজ যেমন ত্রাণ দেওয়া হলো, ঠিক সেই রকমই প্রশাসনিকভাবে সব রকম চেষ্টা চালানো হচ্ছে। ওরা হয়তো বুঝতে পারছেন না বলেই এমন অভিযোগ করেছেন।
স্থায়ীভাবে বা ওদের পাকা বাড়ি করার যে পরিকল্পনা, তাদের নামের লিস্ট সব নথিভুক্ত করা হয়েছে। ওনারা হয়তো এখন বুঝতে পারছেন না, সেই জন্য অভিযোগ করছেন। আশা করি প্রশাসন ব্যবস্থা নেবে। আর আমরা দলীয়ভাবে নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়ক থেকে শুরু করে যুব সভাপতি শুরু করে ব্লক সভাপতি শুরু করে আমরা সকলে মিলিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে আজকে 150টা পরিবারকে ত্রাণ দিলাম। 24টা আইটেম ছিল, চাল থেকে শুরু করে আলু, পেঁয়াজ থেকে শুরু করে শাকসবজি থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব রকম খাদ্য সামগ্রী, যেটা নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিয়েছি। এবং আগামী দিনে যে প্রয়োজন হয় ওই পরিবারগুলো যদি আমাদের কাছে আবেদন জানায়, আমরা পরিবারগুলো পাশে থাকবো। কারণ আমরা নানুরের বাসিন্দা, নানুরের মানুষের সুখ দুঃখ আপদ বিপদ আমরা সাথী হয়ে বিগত দিনে ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো।
এক সপ্তাহ।